নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব মেষ রাশির ওপর। আটই জুলাই রাহু নক্ষত্র নক্ষত্র পরিবর্তন করে রেবতী নক্ষত্র ছেড়ে শনিদেবের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যে ট্রানজিট করছে, তার ফলাফল হিসাবে আপনারা কি পাবেন, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে চর্চা করব। আর আটই জুলাই থেকে ষোলোই মার্চ পর্যন্ত কোন কোন বিষয়ের ওপর সবথেকে বড় প্রভাব পড়তে চলেছে সেই নিয়েও বলবো। তো প্রথমেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলো আপডেট পেতে থাকবেন। চলুন সরাসরি চলে যাই মূল ভিডিওতে। দেখুন, আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে অবস্থান করার কারণে এইখানে আপনার সবার প্রথম প্রভাব ফেলবে টাকা পয়সা খরচের বিষয়ে। আপনি কিন্তু একটু কোনো রকম আপনার কন্ট্রোল থাকবে না। হঠাৎ করে এটা মনে হলো এটা কিনে নিলাম, এটা এখানে লাগবে এখানে দিয়ে দিলাম, তার পরবর্তীকালে হয়তো আফসোস করবেন যে এখানে এত টাকাটা না ইনভেস্ট না করলেই হতো। এরকম একটা প্রবণতা এই সময় হবে। ব্যয়ের ক্ষেত্রে আপনার পুরোপুরি কন্ট্রোল হারিয়ে ফেলার একটা প্রবণতা তৈরি হচ্ছে। তো সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই বলবো এই সময়তে বিশেষ করে সব কিছুটা একটু ক্যালকুলেশন করে চলবেন, কোথায় কত খরচ হচ্ছে এই সময়টিতে আপনি একটু নোট করে করে চলবেন, তাহলে এখানে ব্যয়টিও কন্ট্রোলে হবে এবং যখন হিসাব রাখবেন তখনই সঙ্গে সঙ্গে বৃহস্পতির কিন্তু কৃপা পড়তে শুরু করবে আপনার ওপর। আর এছাড়াও আপনার কিন্তু জন্মস্থান থেকে দূরে গিয়ে কিন্তু আপনার সেটেল হওয়ার একটা যোগ তৈরি হয়ে আছে। আপনি সেটা চাকরির জন্য হোক বা আপনি পড়াশোনার জন্য হোক, কিন্তু জন্মস্থান থেকে দূরে এই সময় যেতে পারেন। যারা অলরেডি চাকরিতে আছেন তারা বারবার তাদের মধ্যে হতে পারে যে এই চাকরিটা এই সময় চেঞ্জ করে নিতে হবে, এখানে ঠিকঠাক স্যালারি পাচ্ছি না, এটা পাচ্ছি না, ওটা প্রমোশন হচ্ছে না, ইনসেন্টিভ পাচ্ছি না, এরকম একটা প্রবণতার কারণে আপনারা কিন্তু বারবার চাকরি চেঞ্জ করবার জন্য চিন্তা ভাবনা করবেন। অনেক বেকার ছেলের কিন্তু এই সময়টিতেই হঠাৎ করে চাকরিও লেগে যেতে পারে, এটা মাথায় রাখবেন। যারা অনেক এবার এছাড়াও যারা ভাড়া ভাড়া বাড়িতে থাকেন বা আপনার কোনো পেইং গেস্ট পিজিতে হোক বা হোস্টেলে থাকেন, তারাও কিন্তু পার্মানেন্ট কোনো একটা জায়গায় স্থানান্তর হওয়ার জন্য একটা চিন্তাভাবনা এই সময় করবেন এবং আপনারা এখানে আপনারা স্থান পরিবর্তন করবার কিন্তু একটা যোগ তৈরি হয়ে আছে। তবে একটা বিষয় কি, আপনাদের এই সময় রাতের ঘুমের একটা প্রভাব পড়তে চলেছে। রাতের ঘুমের বারবার সমস্যা আসতে পারে। আর তার জন্য আপনার একটাই রেমেডি, সেটা হলো চন্দ্রমার রেমেডি করতে হবে। রাত্রিবেলা ঘুমাবার সময় মাথার কাছে গ্লাসে জল রেখে দেবেন, সকালে উঠে জলটি গাছের গোড়ায় ফেলে দেবেন বা আপনি বাথরুমে ফ্লাশ করে দিতে পারেন, তাহলে কিন্তু এই রাতের ঘুমের সমস্যাটা কিন্তু কেটে যাবে। তবে আপনাদেরকে এই সময় কিছু কিছু ক্ষেত্রে এতটাই ডিপ্রেশন ফার্স্ট্রেটেড করে দেবে, কিন্তু এক ঝটকা এমন পাবেন, একটা ঝটকা, তাতে কিন্তু আপনি দেখবেন ধর্মে কর্মে রুচি এসে গেছে, হঠাৎ করে আধ্যাত্মিকতা কিন্তু আপনার অ্যাক্টিভেট হয়ে যেতে পারে, আধ্যাত্মিকতায় কিন্তু লেগে যেতে পারে। এরপর চতুর্থ ঘরে দৃষ্টি পড়ার কারণে আপনার মায়ের স্বাস্থ্যের জন্য চিন্তা বাড়াতে পারে বা মায়ের সঙ্গে কোনো বিষয় নিয়ে মনোমালিন্য একটা হতে পারে, যার কারণে মায়ের বিষয়ে আপনার কিন্তু একটু চিন্তা লেগে থাকবে এই ট্রানজিটটিতে। তবে যারা বাড়ি বানাচ্ছেন এই সময়, তাদের বাড়িতে বাড়ি বানানোর সময় হঠাৎ কিছু একটা বাধা আসতে পারে। সেই কারণে বাড়ি বানানোর ক্ষেত্রে যদি বাধা আসে একটা রেমেডি ফলো করবেন, জব আপনি যে কোনো দোকানে পেয়ে যাবেন, জবকে লাল কাপড়ে বেঁধে দুটো ইটের মাঝখানে রেখে চাপা দিয়ে রাখবেন। তা দেখুন, এই রেমেডিটা করবার আগে অবশ্যই জন্মছকটা দেখাটা জরুরি। আপনি যদি বাড়ি তৈরিতে বারবার বাধা আসছে, অবশ্যই বলবো যে কুষ্ঠিটা কোনো জ্যোতিষীর কাছে দেখিয়ে নিন। যদি আপনি আমার কাছে দেখাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, কারণ এই রেমেডিটা করবার আগে কিন্তু জন্মছকের রাহু দেখাটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো এই রেমেডিটা করলে কিন্তু বাড়ি তৈরিতে যে বাধা আসছে সেটাও কিন্তু কেটে যাবে এবং বাড়ির একদম একদম কোনো সমস্যা ছাড়াই কিন্তু হয়ে যাবে। যারা ট্রান্সপোর্ট কারবারের সঙ্গে যুক্ত, ড্রাইভারের সঙ্গে যুক্ত, যাদের পার্সোনাল গাড়ি আছে, সেক্ষেত্রে কিন্তু হঠাৎ করে কোনো যেন গাড়িতে একটু খরচ কিন্তু বাড়তে পারে। সে হতে পারে কোনো ছোটোখাটো কোনো যান্ত্রিক সমস্যার কারণে হোক বা আপনার কোনো দুর্ঘটনার কারণে হোক, যে কোনো কারণে গাড়ির পেছনে একটু খরচ কিন্তু বাড়তে পারে। যারা লাংসের হার্টের সমস্যায় ভুগছেন তাদের কিন্তু সেপ্টেম্বর অক্টোবরের পর থেকে ধীরে ধীরে কিন্তু ওই ওখান থেকে কিন্তু মুক্তি পেয়ে যাবেন। যদি আপনাদের রাহুর মহাদশা বা অন্তর্দশা বা শনির মহাদশা অন্তর্দশা চলে থাকে তাহলে কিন্তু সমস্যাটা আরেকটু বাড়বে। এরপর দেখুন, ষষ্ঠ ঘরে দৃষ্টি পড়ার কারণে কোনো অজানা ব্যক্তির, অজানা ব্যক্তি বলতে কি মানে এমন কোনো ব্যক্তিকে আপনি টাকা পয়সা দিয়ে দিতে পারেন যার কারণে কিন্তু তার সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে, তার সঙ্গে কিন্তু আপনার একটা শত্রুতার ভাব একটা তৈরি হয়ে যেতে পারে। এই সময় বলবো লোন নেওয়া থেকেও বাঁচুন এবং কাউকে টাকা পয়সা ধার দেওয়া থেকেও বাঁচবেন। চেষ্টা করবেন এড়িয়ে যাওয়ার, এই বিশেষ করে ষোলোই মার্চ পর্যন্ত, নাহলে কিন্তু এই সময় কিন্তু সমস্যা কিন্তু খুব বড় সড়ো সৃষ্টি করে দিতে পারে। আর আপনি টাকা পয়সা নিয়ে কাউকে টাকা পয়সা অলরেডি দিয়ে রেখেছেন, সেক্ষেত্রেও কিন্তু একটু চিন্তা বাড়াতে পারে এবং টাকাটা পেতেও কিন্তু একটু সময় লাগতে পারে। এছাড়া যদি আপনার শত্রুরা যদি আপনার ওপর কোর্ট কেস কাছারি করে থাকে, কারণ দ্বাদশ ঘরতে এই সময় একটু আইনি সমস্যা অনেককে ফাঁসিয়ে রাখে, তার মানে এই নয় যে সারা ভারতবর্ষে তিরিশ কোটি আপনার মেষ রাশি জাতক জাতিকাদেরই কোর্ট কেস চলছে। যদি শত্রুর দ্বারা এরকম কোনো কেস হয়ে থাকে অবশ্যই বলো অপরাজিতা স্তোত্র বা নরসিংহ কবচ তিনবার করে পাঠ করবেন, অপরাজিতা স্তোত্র একবার করে পাঠ করবেন, তাহলে কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। এরপর কি, অষ্টম ঘরে দৃষ্টি পড়ার কারণে আপনাদেরকে আগেই বললাম জন্মস্থান থেকে দূরে গিয়ে এই সময় সেটেল হওয়ার যোগ তৈরি হয়ে আছে। তবে আপনার কিন্তু বারবার আপনার মাথার মধ্যে এটা চলতে পারে যে আপনার উপর কেউ যেন টোনা টোটকা তন্ত্র মন্ত্র কালা জাদু এরকম একটা কিছু করেছে, এরকম কিন্তু চিন্তাভাবনা আপনার মধ্যে আসতে পারে। এটাও কিন্তু আপনাকে নিজেকেই নিজে কন্ট্রোল করতে হবে, কারণ এখানে কোনো রেমেডি কাজ করবেন না, এটা সম্পূর্ণরূপে আপনার মধ্যে রাহু কিন্তু একটা ভ্রম তৈরি করবে। আর তবে কি, এই সময় হঠাৎ করে কেন জানি না আপনার কিন্তু একটা আকস্মিক ধন লাভের একটা যোগ তৈরি হয়ে আছে। হতে পারে কাউকে টাকা পয়সা ধার দিয়েছিলেন, কোনো স্কিমে ইনভেস্ট করেছেন, সেটা কিন্তু হঠাৎ করে আপনার কিন্তু প্রাপ্তির একটা যোগ তৈরি হয়ে আছে। যারা চাকরিতে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় কেতুর অবস্থানের কারণে বারবার মনে হবে চাকরি ছেড়ে দিই, চাকরি চেঞ্জ করি, আপনাদেরকে আগেই বললাম, সেক্ষেত্রে করতে পারেন। তবে সবসময় চাকরি নতুন চাকরিতে জয়েন করবার আগে স্যালারির থেকে বড় জিনিস দেখবেন সেখানের পরিবেশটা কেমন, সেখানে আপনি মানিয়ে নিতে পারবেন নাকি, কারণ রাহু দ্বাদশে এই এই কাজের ক্ষেত্রে পরিবেশের কারণে কিন্তু মানসিক চিন্তা দিয়ে থাকবে। তো ওভারঅল মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই ছিল আজকের ভিডিও। অবশ্যই পরিচিত যদি কোনো মেষ রাশির জাতক জাতিকা থেকে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। যদি কনসাল্ট করতে চান স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।